নিজের পরিবারের প্রতি এত ঘেন্না,
আমার নিজের বলতে কেউ নেই।
নিজের বলে কেউ হয় না, ভালোবেসে নিজের করে নিতে হয়। চাপ খুব একটা মনে হচ্ছে অদ্ভুত ভাবে এটা কিন্তু আমার ছোটবেলা থেকে কোনো কালই কোনো কিছু নিয়েই খুব একটা চাপ লাগতো না। যত রেজাল্টের দিন কাছে আসতো তত আমার মন ফুরফুরে হয়ে যেত, অ্যাটলিস্ট পরীক্ষাটা তো শেষ হয়ে গেছে। তো এখনো সেম ভাবে we are very excited. In fact I am not nervous, কিন্তু নার্ভাস হওয়া উচিত। It's just a trait I have that I am never nervous. কিন্তু আমার খুব এক্সাইটেড লাগছে, আমাদের নতুন serial আসছে, এত ইন্টারেস্টিং সুন্দর একটা নাম, এত সুন্দর সুন্দর চরিত্র রয়েছে চারপাশে, সোহাগ এত সুন্দর একটা চরিত্র, ইনফ্যাক্ট সূর্য বা এবং আমার সমস্ত কো অ্যাক্টররা including him, everybody everybody so nice and very easy to work with. সেই জন্য মানে সবটাই খুব ভালো ভালো হচ্ছে, তো তাই খুব এক্সাইটেড লাগছে। নার্ভাসনেস একটা নেগেটিভ ইমোশন, সেইটা খুব একটা কাজ।
But I know that আপনারা সকলে আছেন, আপনারা আমাদেরকে পৌঁছে দেবেন। আমি জানি যে সবটা ভালো হবে, কারণ এতদিন যেইভাবে আমরা কাজ করছি, কিরণদা যেইভাবে আমাদেরকে নিয়ে চলছে, এক একটা সিন যখন আমি ওনার পার্সপেক্টিভ থেকে, I am an actor, just a mere actor, খুব আমার এখানে কাজটা খুব অল্প, অন্য একজন আমাকে সংলাপ দিচ্ছে, আহ, একজন আমাকে সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছে, যারা আমাকে এত সুন্দরভাবে সাজায়, প্রথম আমি ওনাদেরকে, আর এত ভালো একজন কো অ্যাক্টর পেয়েছি আমি আমার ফার্স্ট মেগা serial যেখানে আমি lead. I am I am really very much blessed. আমি nervous, but I know everything.
ওই তো যেমন ভাবে যে কোনো সম্পর্কই, যে কোনো ভালোবাসার সম্পর্কই যেভাবে ব্যালেন্স হয়, একটা ট্রেট কারোর মধ্যে একটু বেশি থাকে, কারোর মধ্যে একটু কম থাকে। তো এই ব্যালেন্সটা তৈরি হয় যখন দুটো মানুষ একসঙ্গে আসে। সোহাগ শুধুমাত্র দিতেই শিখেছে, নিজের জন্য কিছু ভাবতে কিছু করতে কোনোদিন শেখেনি, শুধু ভালোবাসতে শিখেছে এবং শুধু করতে শিখেছে।
হুম
তো Surya on the other hand, Surya is very মানে নিজের মতো দেখেছে মাকে, সূর্য কোনোদিনও ভালোবাসা পায়নি, কিন্তু সূর্য সেইটার কারণে নিজেকে মানে দুঃখ দিতে শিখেছে। এবার এই যখন সোহাগ এবং সূর্য একসাথে আসবে, সোহাগ কিভাবে ভালোবাসায় ভরিয়ে তুলবে সূর্যকে এবং সূর্য কিভাবে সোহাগকে শেখাবে নিজের জন্য বাঁচা, মানে সবার সঙ্গে সঙ্গে নিজের জন্য বাঁচা, সেইটা একটা জার্নি, সেই জার্নিটাই
আমার ফার্স্ট ওর সাথে ইন্টারাকশন হয়, she was so friendly, and then আমাদের যখন পোস্টার শুট হয়, প্রোমো শুট হয়, ও আমাকে প্রতিটা মুহূর্তে ডমিনেট করা নয়, বিষয়টা ডমিনেট করা নয়, she was helping me out, she was guiding, she was knowing that I should help this person.
আশা করি সেই সোহাগটা, সেই আদরটা আপনারাও ফিল করতে পারবেন এবং আমাদেরকে ফিরিয়ে দেবেন সেই ভালোবাসাটা। তাই আমাদেরকে অনেক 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 ভালোবাসা দিন, কারণ আপনাদের ভালোবাসা ছাড়া আমরা সত্যিই কিছু করতে পারবো না।